আসসালামু আলাইকুম। বিশ্বের সবচেয়ে বড় পাইকারি শোরুম, আমাদের বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা শুধু একটা নামে হাসিব পারফেক্ট ফ্যাশন না, এটা হচ্ছে কোয়ালিটিতে হাসিব পারফেক্ট ফ্যাশন। এমন একটা ব্র্যান্ড, এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনি সবচেয়ে সেরা কোয়ালিটি পাবেন, সর্বনিম্ন প্রাইজে দেশের সর্বোচ্চ মানসম্মত কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং আপনাকে যদি এই সমস্ত প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট নিতে হয়, চলে আসতে হবে বান্টির সবচেয়ে বড় প্রাণকেন্দ্রে অবস্থিত হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন, সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন। বাংলাদেশের সবচেয়ে বেশি কোয়ালিটি সম্পন্ন প্ল্যাটফর্ম আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। আর আমাদের লোকেশনটা হচ্ছে বান্টি বাজার, ভুলতাগাউসি থেকে সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগে। তো আজকের যে কোয়ালিটিটার সাথে আপনাদেরকে আমি পরিচয় করাই দিব, সেই কোয়ালিটির নাম হচ্ছে কাশ্মীরি কটন বা সান প্যাটেলস কালেকশন। দেখেন এত সুন্দর মোস্ট এক্সক্লুসিভ এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ এ গ্রেড কটন কোয়ালিটির মধ্যে যদি এ গ্রেড কিছু থাকে তাহলে হচ্ছে আমার এই কাশ্মীরি কটন। দেখেন এখানে কিন্তু প্রায় কয়েক হাজার পিস প্রোডাক্ট আপনাদের জন্য স্টকে রেডি করা আছে। অ্যালার্মটা বন্ধ করো। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এটা হচ্ছে কটনের মধ্যে। এই প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা পাঁচটা খুব সুন্দর করে কালার থাকবে। হ্যাঁ দেখেন এই ডিজাইনটা আমি এই বান্ডেল থেকে খুলছি, আপনাদের সুবিধার্থে আমি জাস্ট একটা একটা করে প্রত্যেকটা ডিজাইন ভিডিও আকারে দেখাই দেবো এবং বাদ বাকি কালারগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। দেখেন এটা হচ্ছে কালার, পাঁচটা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, এরকম পাঁচটা পাঁচটা করে আপনারা দুইটা ডিজাইন থেকে সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট হোলসেল প্রাইসে নিতে পারবেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তো চলুন দেখা যাক আজকের ভিডিওতে কি কি কালার আছে আপনাদের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ 5 হাত একটা দোপাট্টা, সালোয়ারটা থাকবে মাশাআল্লাহ অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি। মোট কথা হচ্ছে কটনের ভিতর বাজেটের মধ্যে 550 টাকার ভিতরে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন, কথা দিচ্ছি। হ্যাঁ, অনেক রিজনেবল একটা প্রাইস দিব, অনেক রিজনেবল একটা প্রাইস, অনেক রিজনেবল একটা প্রাইস। আমার কাছে কিন্তু কালামকারি 450 টাকায় আছে, আবার ভাইবেন না এটা লোকাল প্রোডাক্ট, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এবং হচ্ছে অরিজিনাল কোয়ালিটি কটন জগতের, ঠিক আছে? সুতি কাপড়ের মধ্যে সবচেয়ে সেরা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট হচ্ছে এটা। আপনারা যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, 100% এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা পাঁচটা কালার আছে, এই সেম ডিজাইনটারও পাঁচটা কালার আছে এখানে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি, বাংলাদেশের মধ্যে আমরাই দিচ্ছি সবচেয়ে বেশি সেরা কোয়ালিটি সম্পন্ন কালেকশন, একেবারে রিজনেবল একটা প্রাইসে। দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, মাশাআল্লাহ অনেক বড় একটা দোপাট্টা থাকবে কিন্তু আলহামদুলিল্লাহ, অনেক বেশি প্রিমিয়াম একটা কোয়ালিটি থাকবে, ঠিক আছে? তো যে ডিজাইনগুলো ভালো লাগবে প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা পাঁচটা কালার থাকবে। এই যে দেখেন আমার হাতের এই যে ডিজাইনটা দেখতেছেন, গঙ্গা নামে পরিচিত যে ডিজাইনটা, এই ডিজাইনটার মধ্যেও কিন্তু খুব সুন্দর পাঁচটা করে কালার আছে। দেখেন এরকম প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা পাঁচটা খুব সুন্দর সুন্দর কালার সেটিং থাকবে, 5 কালার 5 পিস সেট বাই set আকারে নিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি, ঠিক আছে? অসাধারণ কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ, খুবই রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা পাঁচটা কালার আছে, দোপাট্টা থাকবে সম্পূর্ণ 5 হাত। আমি ডিজাইনগুলো দেখাই দিতেছি, জাস্ট আপনার যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন। ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আলহামদুলিল্লাহ আমাদের এই কোয়ালিটিগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? রেকর্ড পরিমাণ বেনিফিট নিয়ে এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। কেননা এই ধরনের প্রোডাক্টে কোনো ক্লেম থাকে না ভাই। এই প্রোডাক্ট আপনি সেল করলে আপনার সুনাম বৃদ্ধি পাবে, আপনার সুনাম বাড়বে, ঠিক আছে? এই প্রোডাক্ট সেল করলে আপনার সুনাম বাড়বে, আপনার ব্যবসার উন্নতি হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আপনার ব্যবসায় আরও বেশি বরকত হবে। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দোপাট্টাগুলো থাকবে সম্পূর্ণ 5 হাত, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা পাঁচটা কালার আছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কালেকশন ভাই, এক কথায় অসাধারণ। এই ধরনের প্রোডাক্ট দেখলে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো। এই ধরনের প্রোডাক্ট আপনি সেল করে অনেক বেশি তৃপ্তি পাবেন, অনেক বেশি তৃপ্তির সাথে এই প্রোডাক্টগুলো আপনি সেল করতে পারবেন। দেখেন কালার কিরে ভাই, একেবারে মাথা নষ্ট করা কালার। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। সুতরাং যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন চেক চেক বক্স বক্স কোয়ালিটির মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন, হ্যাভি হোয়াইটফুল এই কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। আমরা সবসময় চেষ্টা করি একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস। দেখেন 550 টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিব, কথা দিচ্ছি অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে? অনেক ভালো কোয়ালিটি। অন্যান্য যারা আছে তারা এই কোয়ালিটিগুলো মনে করেন যে প্রায় আপনার 600 টাকার উপরে পাইকারিতেই সেল করে, কিন্তু আমরা আপনাদেরকে 600 টাকার অনেক নিচে দিয়ে দিচ্ছি, ইভেন 550 টাকার ভিতরে দিয়ে দেবো ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের খুবই সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার সেট করা আছে। আপনার যে কালারগুলো ভালো লাগবে, যে ডিজাইনগুলো ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আপনি কিন্তু আপনার মন মতো নিতে পারবেন, ঠিক আছে? এই সমস্ত সেকশনগুলো প্রত্যেকটা ডিজাইনের এরকম পাঁচটা পাঁচটা কালার আছে। দেখেন 5 কালার 5 পিস সেট বাই সেট আকার নিতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে। তো যারা হচ্ছে আমাদের শোরুম ভিজিট করতে চান, সপ্তাহে 7 দিন খোলা থেকে চলে আসবেন হাসিব পারফেক্ট ফ্যাশন, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলায়। এবং যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান, আত্মবিশ্বাস ফুল কনফিডেন্সের সাথে অর্ডার করতে পারেন। আমরা সেম টু সেম যেমনটা দেখাচ্ছি তেমনটাই দিব। আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে দিয়ে অন্যদের তুলনায় শতভাগ কোয়ালিটি সম্পন্ন কালেকশন এবং সবচেয়ে কম দামে পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।